Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে রবিবার সকাল 10টা। ওয়েদার দেখতেই পাচ্ছ তোমরা যে ক্লাউডি ওয়েদার। বাগানে দেখো সারি বেঁধে এই ফুলের গাছগুলো লাগানো আছে, কি সুন্দর লাগছে দেখতে। আর চলো তোমাদের আর একটা গাছ দেখাই। এই গাছে খুব ছোট ছোট সাদা রঙের ফুল হয়। যখন গাছটা ফুলে ভরে থাকে তখন যেন মনে হয় পুরো বরফে ঢাকা। তো এই ফুলগুলো খুব নরম হয়, খুব জোরে হাওয়া দিলে অথবা হাত দিলে পাপড়িগুলো খসে যায়। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। এগুলো হচ্ছে Romaine Hearts. আমি এই Romaine Hearts দিয়ে আজকে নতুনত্ব একটা শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একদম দেশি স্টাইলের শাক হিসাবে রান্না করব, কিন্তু এখানকার লোকরা কিন্তু স্যালাড হিসাবে খায়। এটা একদমই নতুনত্ব, ফার্স্ট টাইম এটা আজকে আমি করব। এর আগে লেটুস শাক আমরা বহুবার খেয়েছি। এটা লেটুসের মতনই দেখতে, বাট এটার টেস্ট কিন্তু একটু আলাদা হয়। এটা দেখো আমি এরকমভাবে খুলছি, লেয়ারের ভেতর লেয়ার, এরকমভাবেই পুরো হার্ট শেপের, ওই জন্য এটার নাম হচ্ছে Romaine Hearts. দুটো আছে, তো আমি আজকে এই দুটোই রান্না করব, কিন্তু অনেক হয়ে যাবে আমাদের দুজনের পক্ষে। কিন্তু শাক তো খাওয়া খুব ভালো, তাই চলো কেটে কুটে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে শাক রান্না করব। তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করছি। গত কদিন ধরে খুব সমস্যার মধ্যেই আছি। তার কারণ হচ্ছে আমার ল্যাপটপে কিছু প্রবলেম হচ্ছে। আমার ল্যাপটপে ওয়াইফাই মানে কানেক্ট হচ্ছে না। ওয়াইফাইয়ের ওখানে কিন্তু ফুল সিগন্যাল দেখাচ্ছে, কিন্তু আমি যখন গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স দিয়ে আমি যখন কোনো ওয়েব পেজ খুলছি তখন সেটা লোডিংয়ের মতো করে ঘুরেই যাচ্ছে। মানে এটা কি যে কি সমস্যা বুঝতেই পারছি না। অনেক চেষ্টা করলাম, অনেককে জিজ্ঞেস করলাম, ইউটিউবে সার্চ করে ভিডিও দেখলাম, কিছুতেই এই প্রবলেম সলভ হলো না। বন্ধুরা, তোমাদের যদি কারোর জানা থাকে প্লিজ একটু কমেন্ট করে আমাকে হেল্প করো, কারণ এই প্রবলেমের জন্য ভিডিও রেগুলারভাবে দিতে পারছি না, খুবই মুশকিলে আছি। তাই তোমরা যদি কেউ হেল্প করো খুবই ভালো হয়। এই একইভাবে আমি এটাকেও কেটে নেব, তারপরে শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব। চলো এবার বেগুন কেটে ফেলি। ছোটবেলা থেকে আমরা জানি বেগুন কি ইংলিশে বলে ব্রিঞ্জেল, বাট এখানে আসার পর জেনেছি যে এই বেগুনগুলিকে বলা হয় অবারজাইন, আর যেগুলো একটু গোলাকার হয় বেগুন সেগুলোকে বলা হয় এগপ্ল্যান্ট। এই বেগুনগুলোর এখানকার দাম হচ্ছে 95 পেন্স, মানে ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে 95 টাকা একটা বেগুনের দাম। এখানকার বেগুনগুলোর আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে এই বেগুনে বীজ থাকে না, আর এই বেগুনগুলো ভাজা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর বেগুনে আমাদের ওখানে যেমন বেগুনে পোকা হয়, এখানে কিন্তু আজ পর্যন্ত আমি বেগুনে একটা পোকাও দেখিনি। চলো ধুয়ে ফেলবো এবার এগুলো। এবার কড়াইয়ে তেল ঢেলে নেব। আমি স্টেনলেস স্টিলের অয়েল কন্টেনারটা অনলাইনে কিনেছি। তেল রাখতে খুবই সুবিধা হয়। এই লাল রঙের একটা ক্যাপ আছে, যখন তেল ঢালবো ওটা খুলে তেল ঢেলে আবার ক্যাপটা পরিয়ে রেখে দিলেই হয়ে যায়।
এর মধ্যে এবার আমি বেগুন দিয়ে দিলাম। আজকে আমি রান্নাতে কোনো ফোড়ন ইউজ করতে পারছি না, তার কারণ হচ্ছে ঘরে ফোড়ন সব শেষ হয়ে গেছে। আজকে বিকেলেই বাজারে যাব, কিনে নিয়ে আসবো। তো আজকে আমি বিনা ফোড়নেই রান্নাটা করছি। ফোড়ন দিলে অবশ্যই রান্নার টেস্ট ভালো হয়, বাট আজকে যেহেতু নেই, দিতে পারছি না। তো আমি এই বেগুনটা ভেজে নেবো এবার। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। বেগুনটা একটু ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। আবারও একটু ভাজা ভাজা করে নেব। লঙ্কা কুচি দিয়ে দিলাম এর মধ্যে, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার কেটে ধুয়ে রাখা Romaine Hearts শাকটা এর মধ্যে দিয়ে দেবো। অনেকটা পরিমাণে হয়েছে আমার, মানে বলতে গেলে এই কড়াইয়ে দু কড়াই হয়েছে। তো আমি শাক তো তোমরা জানোই যে অল্প হয়ে যায়, তো আমি এক কড়াই নিলাম আপাতত। একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে শাকটা কমে যাবে, তারপর বাকিটা দিয়ে দেবো। এইভাবেই আমি আজকে রান্নাটা করে ফেলবো। এর মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই শাকটা আমি ফার্স্ট টাইম রান্না করছি, বাট এটা আমি এর আগে খেয়েছি, হাজব্যান্ডের এক কলিগের বাড়িতে আমি এই শাকটা খেয়েছি, তো খেতে কিন্তু বেশ টেস্টি। তো আজকে আমি ফার্স্ট টাইম রান্না করছি ইন্ডিয়ান স্টাইলে, কারণ এখানকার লোকরা তো এটা স্যালাড হিসাবে খায়, কিন্তু আমি করছি একদম দেশি স্টাইলে শাক রান্না। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম, অল্প চিনি আর নুন অ্যাড করে দেবো, ব্যাস। তারপর একটু নাড়াচাড়া করে নেব। আর এটা নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, অল্প হালকা করে নাড়িয়ে নেব, ব্যাস। তাহলেই আজকে আমাদের শাক রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, এই Romaine Hearts এই রেসিপিটা আমি তো বলতে পারছি না যে তোমরাও বানিয়ে খেয়ে দেখো কেমন লাগছে তোমাদের, আজকে আমাকে জানিও, কারণ এটা তো ইন্ডিয়াতে পাওয়া যায় না। ইংল্যান্ডের সুপার মার্কেটে খুব কমনলি পাওয়া যায়। আর এর কান্ট্রি অফ অরিজিন হচ্ছে গ্রিস এবং টার্কি, এই দুটো দেশ থেকেই এটার আমদানি হয়। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে সবজির, শাকসবজির ধরন কীরকম, যেগুলো এখানে পাওয়া যায় সেগুলো ইন্ডিয়াতে পাওয়া যায় না, আবার ইন্ডিয়াতে যেগুলো খুব কমনলি প্রচলিত সেগুলো আবার এখানে পাওয়া যায় না। রান্না হয়ে গেছে, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।